নির্মম অত্যাচার হচ্ছে। অর্থাৎ ভাষার ওপরেও যে এই ধরনের অত্যাচার হতে পারে, তাও আবার ভারতবর্ষের সংবিধানে স্বীকৃত ভাষা, সেই ভাষা নিয়ে, এটা বোধহয় ইতিহাসে একটা নতুন পাতা যুক্ত করল। ভারতবর্ষের সংবিধানের অষ্টম তপশিলে স্বীকৃত ভাষা হিসাবে বাংলা যবে থেকে সংবিধান প্রয়োগ হয়েছে তবে থেকেই চালু হয়ে আছে। এবার আমরা দেখছি যে এই ভাষাকে কিভাবে অপমান করতে চায় কেন্দ্রের সরকার, ভারতীয় জনতা পার্টি দ্বারা পরিচালিত কেন্দ্রের সরকার, এবং তার সাথে সাথে বিভিন্ন রাজ্য, যে রাজ্যগুলিকে কেন্দ্রীয় সরকার তারা নিয়ন্ত্রণে রাখে এবং তাদের নির্দেশ মতো সেইগুলো চলে, যারা বিজেপি শাসিত রাজ্য। আমাদের ভারতবর্ষের সংবিধান বলে আমার অধিকার আছে যেখানে খুশি যাওয়ার, অর্থাৎ আমি যদি এক প্রদেশ থেকে আর এক প্রদেশে যাই তাহলে কখনোই বাধা দেওয়া সম্ভব নয়। আমার সংবিধান বলে আমি যে কোনো ভাষায় কথা বলতে পারি। যদি আমি অন্য ভাষায় কথা বলি তাহলে সেই ভাষার ওপর আক্রমণ হবে, এটা আমার সংবিধান বলে না। আমার সংবিধান বলে আমি নাগরিক, আমার যেমন অধিকার আছে, যেটা সংবিধানের লেখা রয়েছে একটি পুরো অধ্যায়, তৃতীয় অধ্যায় হচ্ছে অধিকার, ঠিক তেমনি করে আগে ছিল না, পরে সংযোজিত হয়েছে আমাদের দায়িত্ব এবং কর্তব্য কি। কারণ আমাদের পুরোধারা ভেবেছিলেন যে আমরা যখন আমাদের আমাদের যা অধিকার সেটা প্রতিষ্ঠিত করতে যাব, তখন আমরা আমাদের দায়িত্ব এবং কর্তব্যের কথা জানবো, মনে রাখবো, এবং দুটো অঙ্গাঙ্গিভাবে জড়িত। অধিকার মানেই কিছু করতে হবে। এই যেমন আমাদের সন্তানদের প্রতি অধিকার আছে, তাকে বকার অধিকার আছে, তাকে সঙ্গে নিয়ে চলার অধিকার আছে, ঠিক তেমন করে আমাদের কর্তব্য হচ্ছে তাকে ঠিক পথে চালিত করা, তাকে একটু আনন্দ দেওয়ার ব্যবস্থা করা, এগুলো সব অঙ্গাঙ্গিভাবে জড়িত। তাই আগে আমাদের সংবিধানে ছিল না, কিন্তু পরে সংযোজিত হয়েছে। আমাদের দায়িত্ব এবং আমাদের কর্তব্য, তাহলে অধিকার যখন প্রতিষ্ঠিত করার কথা বলি, তাহলে কেন্দ্রীয় সরকার সেই দায়িত্ব এবং কর্তব্য পালন করছে না কেন, আমরা সেইটা প্রশ্ন করতে চাই। ভিন রাজ্যে দেখছি, আজকেও খবরের কাগজ এবং সংবাদ মাধ্যমে আমরা দেখেছি যে তিন দিন আটক করে রাখা হয়েছে অন্য রাজ্যে এগারো জন মানুষকে যারা বাংলায় কথা বলেছে, অপরাধ কি? বাংলায় কথা বলছে, সেই মানুষগুলোকে তিন দিন আটকে রেখেছে। আমরা জিজ্ঞেস করছি যে এটা কোন আইনের বলে আপনি আটকে রাখলেন? তিন দিন ধরে আটকে রেখে দিলেন, তাদের ছাড়লেন না। অপরাধটা কি না বাংলায় ভাষায় কথা বলেছে তাই? আমরা তারই বিরুদ্ধাচরণ করছি। আমরা বলতে চাই যে এই ধরনের সন্ত্রাস, এই সন্ত্রাস করবেন না, বাংলার মানুষ কিন্তু মেনে নেবে না আপনারা যেটা করছেন। আজকে আমাদের যে সংগঠন আশা কর্মীদের নিয়ে এবং অঙ্গনওয়াড়ি কর্মী সহায়িকাদের নিয়ে, সেই সংগঠনের মেয়েরা কি করে? তারা তো মাতৃভাষা শেখায় আর মায়ের প্রসবের পাশে দাঁড়িয়ে থাকে। মায়ের যখন প্রসবের ব্যথা ওঠে তখন সেটা দিন রাত বুঝে ওঠে না, সেটা যখন তখন এই ব্যথা উঠতে পারে। আর তখন যাকে পাশে পায় সে হচ্ছে আশা কর্মী।